বুঝার ব্যাপার, আলেমরা বুঝছো। লা ইলাহা, লা ই, একটা হলো লা ইলাহা, বেশ আছে নি কন্যা? এখন মাসলা বুঝেন। সরেজামি কিতাব যেটা কইছে এটার মধ্যে এই মাসলাটা আছে। সরেজামির মধ্যে আছে যে বিষয়টা বারংবার পড়া হয়, বারবার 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 পড়া হয়, এখানে আসানির জন্য, সহজের জন্য এমন করাটা বৈধ আছে, জায়েজ আছে। প্রমাণ হিসাবে দেখেন, আমরা পড়ি না বিসমিল্লাহির রহমানির রহিম, আসল শব্দটা ইলমুন না তো, আসল হলো বি ইসমিল্লাহ। আসলে শব্দটা কি? বি ইসমিল্লাহ না, হামজা আছে। বি হইল হরফে জর, ইসমুন, বি ইসমিল্লাহ, বি ইসমিল্লাহ। এখন এটা বারবার চোদ্দ বার পড়ুম, একটু পরে পরে পড়ুম, বি ইসমিল্লাহ কঠিন লাগে, কিন্তু বারবার বারবার যখন পড়বে হালকা কঠিনটাই বড় কঠিন হয়ে যা। এই জন্য আল্লাহ নিজে সার দিয়া দিছেন, পড়ো মিলায় পড়ো, বিসমিল্লাহ বিসমিল্লাহ বি ইসমিল্লাহ না। ঠিক তেমনি ভাবে এটা তো তুমি তোমার এনে কইছিস একশো বার পড়বার লাগে, এটা তো তিন হাজার বারো পরে, বারো হাজার বারো পরে লা ইলা লা ইলা, তখন বারংবার যদি পড়ে কষ্ট হবে। এই জন্য সরেজামি কিতাবের মধ্যে পরিষ্কার এই বিষয়টা উল্লেখ করছেন, হামজাকে বাদ দিয়া এক করে যদি পড়ে কোনো সমস্যা নাই। যেমন বিসমিল্লাহ লা ইলাহা, আসল শব্দ কিন্তু লাহুন, আসল শব্দ লাহুন, লাহুন ছিল লাহুন।